আচ্ছা, শেয়ার বাজার যখন একেবারে রকেটের গতিতে ছুটতে থাকে, তখন একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য সবচেয়ে বড় মানসিক বিপদটা কি হতে পারে, ভেবে দেখেছেন? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। সর্বকালের সর্বোচ্চ মূল্যের ফাঁদ, আর কি করে আমরা, মানে বাংলাদেশি বিনিয়োগকারীরা, এই ফাঁদটা এড়িয়ে চলতে পারি। চলুন শুরু করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের একটু উৎসাহ দেবেন, কেমন? আপনাদের কি মনে হচ্ছে সেটাও কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, বিশ্লেষণের নিয়মিত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু যোগ দিতে পারেন। এই কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাকেই বলা হয় স্নাইতিলি অপারেটরের ফাঁদ। মানে যখন একটা শেয়ারের দাম হুহু করে বাড়তে থাকে আর সবাই ভাবে যে এই সুযোগ মিস করা যাবে না, ঠিক তখনই কিন্তু বড় খেলোয়াড়রা তাদের হাতে থাকা শেয়ারগুলো চড়া দামে বিক্রি করে মুনাফা নিয়ে সরে পড়ে। আর এই ফাঁদে পা দেন আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীরা। কিন্তু আসল প্রশ্নটা হলো, ব্যাপারটা বোঝার পরেও আমরা কেন বারবার এই একই ভুল করি? কেন এই ফাঁদে পা দিই? এর পেছনে কিন্তু আমাদের মানসিকতার একটা গভীর খেলা আছে। চলুন পরের স্লাইডে দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। দেখুন, এখানেই হচ্ছে মূল পার্থক্যটা। একদিকে আমরা, মানে সাধারণ বিনিয়োগকারীরা, বাজারে ১০০% নিশ্চয়তা খুঁজি। আমাদের মনে হয়, আরে যে শেয়ারের দাম বাড়ছে সেটা তো বাড়তেই থাকবে, এটা তো নিশ্চিত। কিন্তু অন্যদিকে যারা পেশাদার বিনিয়োগকারী, তারা জানেন যে শেয়ার বাজার আসলে সম্ভাবনার খেলা, এখানে কোনো কিছুই নিশ্চিত বলে কিছু নেই। বিষয়টা বোঝানোর জন্য এই উপমাটা আমার দারুণ লাগে। ধরুন কেউ ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছে। তার মানে কি এই যে অ্যাক্সিডেন্ট হবেই হবে? না, ১০০% নিশ্চিত না। কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা যে বিপজ্জনকভাবে অনেক বেশি, তা তো আমরা সবাই বুঝি, তাই না? শেয়ার বাজারে সর্বকালের সর্বোচ্চ দামে শেয়ার কেনাটাও ঠিক এমনই একটা ভয়ঙ্কর ঝুঁকির খেলা। তাহলে এই ফাঁদ থেকে বাঁচার উপায়টা কি? উপায় একটাই, আমাদের চিন্তার ধরনটা বদলাতে হবে। এই যে ১০০% নিশ্চয়তার পেছনে ছোটা, এটা বন্ধ করে সম্ভাবনার হিসেব করতে শিখতে হবে। চলুন আমরা একটা স্মার্ট বিনিয়োগ কাঠামো নিয়ে কথা বলি, যা আমাদের এই পরিবর্তনে সাহায্য করতে পারে। সম্ভাব্যতা যাচাই করার জন্য খুব সহজ তিনটা ধাপ আছে। প্রথমত, যে কোম্পানিতে বিনিয়োগ করতে যাচ্ছি তার ব্যবসাটা আসলে কি সেটা আগে ভালো করে বুঝতে হবে। দ্বিতীয়ত, কোম্পানিটার আর্থিক অবস্থা কতটা শক্তপোক্ত তা জানতে হবে। আর সবশেষে এবং সবচেয়ে জরুরি, ওই শেয়ারটার বর্তমান দামটা কি যৌক্তিক, এই তিনটা জিনিস দেখতে হবে।
তো প্রথম ধাপটা হলো ব্যবসা বোঝা। দেখুন, B2C বা বিজনেস টু কনজিউমার কোম্পানিগুলো বোঝা বেশ সহজ, কারণ আমরা প্রতিদিন এদের পণ্য বা সেবা ব্যবহার করি। যেমন ধরুন কোনো মোবাইল ফোন কোম্পানি বা কোনো বড় ওষুধ কোম্পানি। কিন্তু B2B বা বিজনেস টু বিজনেস কোম্পানি বোঝাটা একটু কঠিন, কারণ তারা সরাসরি আমাদের কাছে কিছু বিক্রি করে না। যেমন ধরুন একটা কোম্পানি যারা শুধু গার্মেন্টস ফ্যাক্টরিতে কেমিক্যাল সাপ্লাই দেয়। সহজ কথা হলো, যে ব্যবসা আপনি সহজে বোঝেন সেখানে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক বেড়ে যায়। এরপর দ্বিতীয় ধাপ, কোম্পানির আর্থিক স্বাস্থ্য পরীক্ষা করা। এখানে কয়েকটা জিনিস দেখতে হবে। কোম্পানির ঋণ কম কিনা, কারণ বেশি ঋণ মানে বেশি ঝুঁকি। কোম্পানিটা কি তার সেক্টরের সেরা বা মার্কেট লিডার? তারা কি বছরের পর বছর ধরে লাভ করে আসছে? আর তাদের ব্যবসার কি একটা ভালো গ্রোথ বা প্রবৃদ্ধির ইতিহাস আছে? যে কোম্পানির এই সব উত্তর হায়ের দিকে, তার টিকে থাকার সম্ভাবনাও অনেক বেশি। আচ্ছা, ব্যবসা বোঝা গেল, আর্থিক অবস্থাও পরীক্ষা করা হলো। এবার আমরা আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্টারে, আর সেটা হলো শেয়ারের দাম। মানে হাইপ বা গুজবের উপর ভিত্তি করে নয়, কোম্পানির আসল ভ্যালু বা মূল্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। এই স্লাইডটা একটু মন দিয়ে দেখুন। এখানে দুটো কোম্পানি, স্টক এ আর স্টক বি, দুটোই দারুণ কোম্পানি, নিজ নিজ সেক্টরের সেরা। আর্থিক অবস্থাও খুবই ভালো, ঋণও কম, মানে সব কিছুই এক। পার্থক্য শুধু এক জায়গায়। স্টক এর দাম তার সর্বোচ্চ পর্যায় থেকে 20% কমেছে, আর স্টক বি এর দাম এই বছর 80% বেড়ে সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় চলে গেছে। এখন বলুন তো, একজন বিনিয়োগকারী হিসেবে কোনটায় বিনিয়োগ করা বেশি যুক্তিসঙ্গত? আর এখানেই কিন্তু আসল ফাঁদটা পাতা হয়। স্টক বি এর মতো শেয়ারগুলোতে অপারেটররা কি করে? তারা প্রতিদিন আপার সার্কিট দিয়ে শেয়ারটার দাম বাড়াতে থাকে। এতে আমাদের মধ্যে একটা ফোমো বা বাদ পড়ে যাওয়ার ভয় কাজ করে। আমরা ভাবি, ইস, এই সুযোগটা হাতছাড়া হয়ে যাচ্ছে। আর যখনই আমরা এই ভেবে কিনতে যাই, ঠিক তখনই অপারেটররা তাদের সব শেয়ার সর্বোচ্চ দামে আমাদের কাছে বিক্রি করে দিয়ে বাজার থেকে বেরিয়ে যায়। এই চার্টটা দেখলেই ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ঝুঁকিটা কিন্তু ভালো কোম্পানিতে বিনিয়োগ করাই নয়, ঝুঁকিটা হলো আপনি একটা ভালো কোম্পানির শেয়ারের জন্য কত বেশি দাম দিচ্ছেন। স্টক এ, যার দাম কমেছে, সেখানে ফাঁদে পড়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু স্টক বি, যার দাম এখন আকাশ ছোঁয়া, সেখানে ফাঁদে পড়ার সম্ভাবনা প্রায় 90%। আমাদের সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক ভুলটা এখানেই। আমরা একটা শেয়ারের দামের ওঠানামাকে কোম্পানির ভালো মন্দের সাথে গুলিয়ে ফেলি। আমরা খুব সহজে ধরে নিই দাম বাড়ছে মানেই কোম্পানিটা ভালো, আর দাম কমছে মানেই কোম্পানিটা খারাপ। কিন্তু বাস্তবতা কিন্তু এর ঠিক উল্টোও হতে পারে।
তাহলে স্মার্ট বিনিয়োগের আসল পথটা কোনটা? পথ একটাই, এই যে সাময়িক উত্তেজনা বা হাইপ, এর পেছনে না ছুটে কোম্পানির প্রকৃত ভ্যালু বা মূল্যকে চিনে বিনিয়োগ করা। এ কথাটা সবসময় মাথায় গেঁথে রাখা উচিত। শেয়ার বাজার থেকে শেষ পর্যন্ত তারাই লাভবান হয় যারা একটা চমৎকার ব্যবসাকে তার ন্যায্য মূল্যে কেনে, আকাশছোঁয়া বা চড়া দামে নয়। একজন সফল আর স্মার্ট বিনিয়োগকারীর আসল শক্তি কিন্তু কোনো গোপন তথ্য বা টিপস নয়। তার আসল শক্তি হল ধৈর্য। একটা দারুণ কোম্পানির শেয়ার যখন সবাই কিনছে তখন না কিনে, বরং যখন সেটার দাম একটা যৌক্তিক পর্যায়ে আছে তখন ধৈর্য ধরে অপেক্ষা করে কেনা ক্ষমতাই তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। শেষ করার আগে প্রত্যেক বিনিয়োগকারীর নিজেকে এই একটা প্রশ্ন করা উচিত: যখন কোনো শেয়ার কেনা হচ্ছে, তখন কি আসলে সেই শেয়ারকে ঘিরে তৈরি হওয়া একটা দারুণ গল্প কেনা হচ্ছে, নাকি কোম্পানিটার প্রকৃত ব্যবসায়িক মূল্য বা ভ্যালু কেনা হচ্ছে? এই উত্তরটাই কিন্তু আপনার বিনিয়োগের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে।